ছাত্র-জনতার গণ অভ্যুত্থানে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান Sheikh Hasina. এরপর সব এমপি, মন্ত্রী ও দলীয় নেতাকর্মীরাও আড়ালে চলে যান। গা ঢাকা দেন আলোচিত এমপি ব্যারিস্টার সৈয়দ শাহিদুল হক সুমন। তবে অনেক মন্ত্রী এমপি সেনাবাহিনীর আশ্রয়ে ছিলেন। সম্প্রতি কয়েকজন মন্ত্রীকে গ্রেফতারও করেছে পুলিশ। এখন পর্যন্ত অনেকের খোঁজ পাওয়া গেলেও ব্যারিস্টার সুমনের খোঁজ মেলেনি। তিনি কোথায় আছেন তাও জানা যায়নি। তার ব্যবহৃত মোবাইলও বন্ধ রয়েছে। আলোচিত এই সাবেক এমপি কোথায় আছেন তা জানতে সুমনের চেম্বারে অ্যাসোসিয়েট আইনজীবী হিসেবে কাজ করা মডেল পিয়া জান্নাতুলের সঙ্গে যোগাযোগ করা হয়। তিনি বলেন, এ মুহূর্তে ব্যারিস্টার সুমন কোথায় আছেন আমি জানি না। আমি ওনার বউ লাগে না। ওনার বউকে যদি খুঁজে পান তাহলে তাকে জিজ্ঞেস করেন। মনে করেন আমি জানি, জানলে আপনাকে আমি বলবো। আপনার তো এতটুকু বোঝা উচিত, বলেন তিনি। এক পর্যায়ে পিয়া জান্নাতুল বলেন, আমি কিভাবে জানবো? তাছাড়া এ সময় দেশে থাকলে সে আমাকে ফোন দেবে, এটা কি করে ভাবলেন? তার থেকে ব্যারিস্টার সুমনের চেম্বারে অন্য যারা কাজ করেন তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কারণ আমি তো মাত্র ১.৫ বছর থেকে তার সঙ্গে কাজ করছি। হবিগঞ্জ ৪ আসনে দ্বাদশ জাতীয় সংসদে নির্বাচনের মাধ্যমে ব্যারিস্টার সাইদুল হক সুমন প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। প্রসঙ্গত, ২০২৩ সালের শুরু থেকে সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের চেম্বারে কাজ শুরু করেছেন মডেল পিয়া জান্নাতুল।